শিলিগুড়ি তিনবাত্তি মোড় গণেশ পুজো কমিটির পক্ষ থেকে এবছর কেদারনাথ মন্দিরের আদলে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। এবছর তাদের পুজো পা দিল অষ্টমতম বর্ষে। মূলত শোলা এবং রং দিয়ে মণ্ডপ সাজিয়ে তুলেছেন শিল্পীরা। এবারের গণেশ পুজোর উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র goutamdeb এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার। গণেশ ঠাকুরের পায়ে ফুল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে পুজোর উদ্বোধন করা হয়। আগামীকাল থেকে 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুজো সম্পন্ন হবে বলে জানিয়েছেন গণেশ পুজো কমিটির সম্পাদক রাজা দে।
বছর আমাদের কেদারনাথ থিম, কেদারনাথের ইসেতে আদলেই প্যান্ডেলটা তৈরি করা, জানি না কতটা তুলে ধরতে পেরেছি, এটাই আমাদের থিম ছিল এবার। সে গণেশ পূজা আগে যা ছিল এখন তো অনেক, আমাদের 8 বছর চলছে গণেশ পুজো, 2017-তে শুরু করেছিলাম, তখন হয়তো 30-40টা পুজো হতো, এখন নানে করে 100 পার পুজো প্রায়। তো যত পুজো হবে লোকের মধ্যে তত মানে মিল ইয়েটা চলবে, সবার মেলবন্ধনটা থাকবে। আশা করি সবাই আসবেন, শিলিগুড়ির যত লোক আছে আমরা চাবো আমাদের গণেশ পূজা তিনবাত্তি মোড়ে এসে আমাদের পুজোটা উপভোগ করুন। আমি সবাইকে আমন্ত্রণ জানাই তিনবাত্তি গণেশ পূজাতে আসার জন্য।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, onkarbangla.